তুমি যাও তো, যাও, আমরা একটু খেয়ে দিয়ে যাই।
আরে খাক না, যাও।
তুই চরবত তুই খাবি?
আরে খাক না, যাও।
তুই চরবত তুই খাবি?
আরে
আরে খাক না, যাও।
তুই চরবত তুই খাবি?
আরে না,
ফেল।
আরে তুমি যাও।
কথা বলছি তো শুনবি, একটু সাহস দিচ্ছে কে খাবার?
এবার বলে আমার নেশা হয়ে গেছে।
গরমের মধ্যে
তা গরমে কি?
अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं
Flashback.
এই হোয়াটসঅ্যাপ, তো কেমন আছো সবাই? আজ কি সবাই ভালো আছো? তো গাইস চলে আসলাম আজকে আরো একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকে প্র্যাঙ্ক ভিডিওটা গাইস তোমরা দেখতে পাচ্ছ, এটা ফ্যান,
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন
মানে ফ্যান, ঠিক আছে? আর লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? তার একটাই কারণ কি, আজকে মায়ের উপরে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। বিশাল গরম পড়েছে, সো গরমে ওই যে হাড়িয়াগুলো হয় না গাইস, ঠিক আছে? তো আমি ভাবলাম যে লোকের বাড়িতে ফ্যান চেয়ে এনে মায়ের ওটা প্র্যাঙ্ক করি কি, যে হাড়িয়া খাচ্ছে। এই বোতলে এখন ঢালা হবে, আরও একটা বোতল আছে ওখানে ছোটো, ওই যে দেখতে পাচ্ছ পড়ে, তো ওই বোতলে একটু ঢালা হবে। আর মোটামুটি হাড়িয়া মতোই লাগবে, ঠিক আছে? আর হাড়িয়া খেয়ে শুনেছি নাকি সবাই একটু ভুলভাল বকে না কি করে আমি জানি না, কিন্তু আমার অ্যাক্টিংটা অন্যরকম হবে। তো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো ভাই চ্যানেল জায়গা লাগে তোমরা করে দিও। সো চলো এখন ফ্যানটা ঢেলে নিই, আর বন্ধু বান্ধবরা ফোন করেছে, ওরা সব আসছে। সো চলো রেডি হয়ে নিই, তারপর মাকে বুনু ডাকবে, দেখে রিয়াকশন ঝামেলা বিশাল হবে। চলো।
2000 years.
এমনি নিচে নাকি 120 টাকা নে, বোতল ধর ভাইকে দাও। নেবো
গরমের মধ্যে হারিয়া খাচ্ছি গা ঠান্ডা করার জন্য, হারিয়া খাচ্ছি গা ঠান্ডা করার জন্য।
না তুমি মা, না তুমি মা মা মারছো কেন গরমের মধ্যে?
তা তুই খাচ্ছিস কেন?
তুমি সরো তো মা, গরমের মধ্যে এসব খান।
বাবা, এই নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাবা, মানে কোনোদিন আমি তো করিনি।
কি খাচ্ছি?
হাড়িয়া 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 হাড়িয়া।
কি হারিয়া? খা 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 খা
আরে লাঠি নিয়ে এসে তুমি তুমি খাবা?
খা
খাও।
আহ
এই ঝগা, তোর মার বলবো আমি ফেল।
এ খা, মা কিছু বলবে না।
ওই কাঁচা লঙ্কাতে নুন দিয়ে খাচ্ছে।
শোনো আমার কথা, আমার গরমে, ঠিক আছে, গরমে মানুষ ওই হাড়িয়াই খায়। ওখানে হাড়িয়া পট্টি গেছিলাম, দেখি লাইন লেগে গেছে।
বলেন কি?
কি এক আমি 10 জনের পরে ছিলাম, 120 টাকা নিয়ে এমনি নুন দিয়ে
খা খা খা
এই ফেল ফেল।
গরমের মধ্যে এগুলো খেলে ঝিমঝিম করছে না, আমার হালকা পাতলা ঝিমঝিম করছে।
খা খা খা।
তুমি যাও তো, যাও, আমরা একটু খেয়ে দিয়ে যাই।
আরে খাক না, যাও।
তুই চরবত তুই খাবি?
আরে খাক না, যাও।
তুই চরবত তুই খাবি?
আরে মারছো কেন তুমি?
হ্যাঁ ফেল। আমি বলছি কানে লাগছে না কিন্তু, ফেল ফেল।
আরে শোনো আমার কথা, না হাড়িয়া 120 টাকা করে 30 জন, 4 জন 30 টাকা করে দিয়ে নিয়ে গেছি।
বিশাল মারবো কিন্তু, আমি বলে দিচ্ছি। এই গরমের মধ্যে আমার ভাল লাগছে না, তার মধ্যে
তুমি কি এখন না খেয়ে যাওয়া যাবে না, যাও
ফেল। সব বোতলগুলো ফেলে দেবো কিন্তু।
বোতল ফেলতে হবে না।
না, খা খা খা।
যদি ভালো না হাড়িয়া খাওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি
ট্যাবলেট
আহ এই খেয়ে আমার একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে, দাঁড়াও গানটা শোনো।
তো গান শোনাবো কিন্তু বাবু।
হরি বল
ও ঢক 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 করে খাচ্ছে। সর সর
হরি বল।
দাঁড়াও, হারিয়া আমার জীবনে প্রথম খাচ্ছি।
সর।
আরে তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও,
তুমি যাও, তোমার শাশুড়ি বললে যে তুমি go back to the home.
তাই বলে
তুমি যাও, খা
कैसा लगा मेरा मजाक?
তুই খাবি?
খা খা, হ্যাঁ হ্যাঁ, খা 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 খা, হ্যাঁ খা খা।
এ ভাল লাগছে না তোর? তো কথা বলছিস না কেন একটাও? এ মুখা ধর, বোতল ধরে মার। এ বড় বোতল রয়েছে এখনো।
হরে কৃষ্ণ। আরে ফেলো না,
তুমি শোনো আমার কথা শোনো।
ফেল ফেল ফেল, আমি ফেলে দেবো কিন্তু বাবা, আমি ফেলে দেবো।
আরে ফেলবে না, না
না না,
বাপ
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
ফেল ফেল ফেল।
তুমি সরো সরো সরো। না,
আরে তুমি যাও, আরে তুমি যাও।
শুনছিস কথা বলছি, শুনছি শুনছি। ফেল ফেল, একটু সাহস দিয়েছে কে খাবার?
এবার বলে আমার নেশা হয়ে গেছে।
গরমের মধ্যে
তা গরমে কি
দিন, আরে গরমের মধ্যে শরীরে নাকি এনার্জি লাগে, দিদি আমার বলছিল সকালে।
না তো দিদি, তো দিদি খাচ্ছে না কেন, তুই খাচ্ছিস কেন?
তাহলে খা, খেয়ে
আমি খাচ্ছি তো।
হ্যাঁ, আর তুমি ওই ওদের খাবার ওদের সামনে।
হয়তো। না না না,
হ্যাঁ খাও খাও খাও
সরো, মাল খাওয়ার
হ্যাঁ
খাও, হ্যাঁ খাও,
সময়
আমি খাচ্ছি।
এ ফেল, সর সর।
আগে তুমি মাল খেয়েছিলাম, বারণ করেছিলাম, আমি মাল ফেলে দিই। ছাড়ো, হারিয়ে খাও।
মালা হারিয়াতে একই একই তো নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
গরমের সময় এটা জীবনের একটা অন্যরকম তৃপ্তি লাগছে আমার।
ফেল, ফেলাই দে। এই নেপাল ফেল,
আরে ছাড়ো না,
মাথাটা ঝিমঝিম করছে।
নেপাল ফেল,
যাও ওদিক যাও, ওদিক যাও
তোর লঙ্কা দিচ্ছিস না?
ফেল।
না।
বলছি কাঁচা লঙ্কা নুন ফেল ফেল।
কাঁচা লঙ্কা খেয়ে দেখো। আরে মারছো কেন?
দে বোতল দে, বোতল দে, বোতল দে,
কাঁচা লঙ্কা নুন দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। 120 টাকা দাম নিয়েছে। শোনো, ছাড়ো মা,
দে একটা বোতল দে।
এবার তোর দেয় দেখি।
তো ওইসব খাবাইছে।
এ যাও যাও ওদিক যাও
তুমি যাও তো ঘরে যাও,
ওট ওট ওট, ও আবার খাচ্ছে।
না, তুমি যাও।
থাক, খাবি না, থাক, ওট
বল বল, উঠবি না, একদম
তুমি যাও ঘরে যাও তো।
ওট ওট ওট।
একদম উঠবি না কেউ।
ওখানে থ, ওখানে থ, খাবি না, নেপাল খাবি না,
এ যা বলবে তাই।
হারিয়া
তুই যাও তো ওদিক
খাবি না। ও
হারিয়া খেয়ে
যাও, ওদিক যাও,
নেশার ট্যাবলেট থাকে না,
ঘুমাই ভালো। এ ঝগড়া কি বাবাই?
যাও ওদিক যাও।
এ বাবাই খাবি না কিন্তু, নেশার ট্যাবলেট কিন্তু ওর মধ্যে
হ্যাঁ না ভাই আমার ঠিক আছে,
এ বাবাই বাবাই খাও,
না।
আবার কিন্তু ভাই নেশায় হালকা পাতলা চড়ছে মনে হচ্ছে।
খাও খাও খা বন্ধু, বলেন কি?
হ্যাঁ খাবি না নেপাল।
তোরা একটু খা হেবি।
খা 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 খা।
এই আজকে আমি বাস দিয়ে পিটাবো আজকে আমি।
আমি আছি, খা না, দেখি কেডা কি করে।
তোমরা 120 টাকা এমনি না
হ্যাঁ
খা খা।
গরমে হারিয়া খেলে নাকি অন্যরকম জগতে চলে যায়, আর গান একটা অন্যরকম হয়। কি
হ্যাঁ ও চালাও, গান চালাও, গান চালাও।
খাস না, খাস না বাবা, খাস না,
চোখ মুখ ছোট হয়ে যাচ্ছে।
তুমি যাও তো, যাও যাও,
খাস না, ফেল ফেল।
যাও যাও।
তুমি যাও ওদিকে যাও। এ খা খা, এ খা খা।
আহ
লাঠি পাচ্ছি না, আমার লাঠি আমার হাত মানে ব্যথা করে।
আহ
এবার বলো আমিও মারবো, আমিও মারবো বলো।
এ তো বোতল দিয়ে আজকে
নুন দিয়ে খাবার।
খাচ্ছি না, বান করছি না, খাবি না, ফেল ফেল ফেল
আরে শোনো, মাথা গরম করে ফেলে দিচ্ছে মা।
ফেল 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 ফেল।
ওগুলো সরা, এগুলো সরা, ফেলে দিচ্ছে মা।
যাও ওদিক যাও, ওদিক যাও, যাও।
ওদের বারণ করবে, ওদের খাবার।
হ্যাঁ খা খা, যাও যাও
যাও বল।
ফেল
যাও এখান থেকে।
গরমে।
আরে জিও গুরু।
ফেল
সব একসঙ্গে বলছি একটু খাওয়ার জন্যে।
আরে কিছু বলছিস না কেন তোরা? ভাল লাগছে না?
খাও খাও খাও।
ধর ধরে মার। মার মার না আহ
ফেল ফেল। এ তুই এখন যা তো, ডাকবো?
দেখো গে, যাও, কি করবে মা?
খাতো তুমি যাও তো ঘরে।
ওট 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 ওট
আরে বসবি, সব বসবি।
নুন দিয়ে খা।
ওট, এ মানুষ ওট ওট ওট,
এখন এখন এই থুইয়ে চলে গেলে হবে না।
কি বোতল নিয়েছো তুমি? আমি কি দেখছি?
আমি তো পিটাবো।
তুমি ফেলো ফেলো,
আরে তুমি যাও তো।
ওট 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 ওট, খাচ্ছিস কেন?
এই দেখো খুব খারাপ হচ্ছে বলো, খুব খারাপ হচ্ছে
তোর
তুমি
এবার।
কে খেতে দেবে?
ছাড়ো। মাথায় মারা যাও, দিদি রয়েছে সঙ্গে আমার, তুমি
এ
হ্যাঁ
যাও।
তুই খাচ্ছিস কেন? বড় হচ্ছিস না? তোর
এ বোতলটা দেখো,
সব কটাই বড়, কেউ
খাওয়ার জন্য,
নেশা হয়ে যাচ্ছে দেখি।
ছোট নেই এখানে।
মদ খাওয়ার জন্য তো খাওয়াই
120 টাকা দাম নিয়েছে।
খাও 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 খাও
হ্যাঁ
শোনো,
নেবল খাও খাও খাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও,
খাচ্ছিস কেন?
যাও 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 তো ঘরে যাও তো, আমার মাথাটা ঘুরছে, যাও
এ না না, ওট ওট বাবু, ওট বাবু, ওট।
যাও গে শুই পড়ো, যাও যাও।
তুমি যাও গেছো।
গরমে আমার ভালো লাগছে না, তার মধ্যে হারিয়া কিনে নে পয়সা দিলে তো আমি, আমার তো লাগবে, আমার তো লাগবে কাজে।
আহ আরে মারছো কেন তুমি? যাও না।
এই এখানে পড়ে যাবে, যাও যাও, তুমি কে ঘুমাও,
নেশা যখন চলে যাবে মাথায়, আমি চলে যাবো কিন্তু খরচার খাতায়।
চান কর, চান কর,
ভাত খেয়ে ঘুমাই পড়ো।
চান কর,
ওই নেবো, বেশি করে খা, বেশি
আয় হ্যাঁ খাও
চান
করে।
খাও খাও খাও।
কর, যা।
তুমি ঘরে যাও,
ওইগুলো নামাইছিস, ওইটা নামাইছিস, ও আবার কে করবে?
তুমি খাও, ধরো
কি এখানে কি সব?
আমি খাবো,
তুমি যাও তো।
তুমি খেয়ে দেখো ভালো।
আমি খাচ্ছি দে।
ছাড়ো ছাড়ো, তুমি খাবো না এখন।
আমি কে ঘুমাচ্ছি আর তুই এইসব করে বেড়াচ্ছিস।
হ্যাঁ ও তুমি ঘুমাও যাও যাও যাও, সব হবে না,
তুমি ঘুমাও তো, যাও ঘরে যাও তো, ভালো লাগছে না। এ লঙ্কা নুন দে খা। হুম
খা। একটুখানি।
ফেল ফেল
আরে ফেল, ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো তো, পুরো ফেলি।
ফেল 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 ফেল।
এ ছাড়া এগুলো তুই বুঝে যাচ্ছি না এত টাকা দাম। তুমি তুমি বুঝে যাচ্ছ না, তুমি যাও না ঘরে।
না আমি বুঝতে পারিনি, তুই ফেল।
খাবো আর বেশি না খেলে কম করে খাবো। আর
জমের মাথা জমের মাথা
আরে তুমি ছাড়ো, তুমি গরমের সময় মাত্র গা জ্বলে না, ছাড়ো, হাত পা জ্বালা করছে,
সর, গরমের মধ্যে ফেল ফেল
এই ওখান থেকে একটা লাঠি তুলি নে দে বাড়ি মাথা
ছাড়ো তুমি
ফেল
দে।
মাথা। আরে গরমে একটু খেলে কিছু হয়
ফেল।
খাওয়ার সময় একটুখানি খাচ্ছে
না, গরমের সময় একটু খেলে
ওই আবার
ছেলেপিলে।
কিছু হয় না।
খাচ্ছে। এই ফেল, ফেলাই দে।
যাও ওদিক যাও।
আরে খা না, তাড়াতাড়ি খা, আর বাবালি শুরু কর।
গেলাস কিন্তু সব ফেল দেবো, হইতো গেলাস কিন্তু সব ফেলাই দেবো।
এ বাবা, আমার মাথাটা মা চড়ে যাচ্ছে এবার।
জমবে জমবে।
শোনো, যাও যাও।
তোমার না বাড়ি থেকে বের করে দেবো।
কি করবা খা।
আমি খাবার
হ্যাঁ
আহ
হ্যাঁ,
হ্যাঁ খাওয়াচ্ছি, যাও যাও যাও, চেল্লা চেল্লি করো না কেন, যাও।
একটা গান মনে পড়েছে, একটা গান ধরি, ধরবো?
ইটগুলো সাজায় রেখেছি, ইটগুলো
হ্যাঁ হ্যাঁ
তোরা তো আওয়াজই দিচ্ছিস না কোনো।
ফেলাই।
করো।
আহ এ মাল খাবো না খাবো কি?
হ্যাঁ
হ্যাঁ সুর দিতে হবে। মালের মতো আছে কি?
আছে কি?
হ্যাঁ হরি বল।
সুমন্দির ছেলে, ও গান মনে পড়ছে, ওর মা গান মনে পড়ছে, গান মনে পড়ছে।
আরে তুমি মারছো কেন? তুমি সরো।
আমার।
জুতো দিয়ে জুতো পেটা করছে এত বড়।
সরো তুমি, তুমি তুমি যাও যাও।
তুই বড় হচ্ছিস কি নামে নামে বড় হচ্ছিস কি?
আরে এখন ছেলেমেয়েরা বড় হলে,
দেখবা তুমি মারবা, মারবা, দেখবা তুমি দেখবা।
মারবো না
ছেলেমেয়েরা বড় হলে মা বাবা একটু সাপোর্ট করে মাঝে মধ্যে। তুমি যাও ঘরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি কি সমাজকে একটু খাবাই তো।
পান্তা ভাতের আমানি ম্যাগিতে বানানো। আরে বোতল পড়ে যাচ্ছে না। দিদি এক ডোক খাচ্ছে, তুমি হ্যাঁ দিদি তো আমার বন্ধু, তুমি খাও।
তা তো ঠাম্মা তো শিখাচ্ছে তাহলে। হ্যাঁ, ও তো ঠাম্মা তো একটু বারণ করো তো,
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন
ঠাম্মা দেখে আগে খাচ্ছিল।
বাহ নাও তুমি একটু খেয়ে দেখো।
আমি আমি খাচ্ছি।
আরে
ওট ওট কিন্তু ওট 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 ওট।
আরে তুমি মারছো কেন? ওদের সবসময় মারলে না, মানে নেশায় আমার মাথা চলে যাচ্ছে টুঙ্গে, আর আমি হয়ে যাচ্ছি টুঙ্গে।
হ্যাঁ, খুব নেশা নেশা হয়ে গেছে,
এ নেপাল, ওই বোতলটা নে,
খুব খুব নেশা হয়ে গেছে। যা ওট
এই আর খাবি না তোরা, ঘন্টা রয়েছে।
নে বোতল নে।
ওট, ফেল ফেল ফেল, এই নে পালাই, আর খাবি কিন্তু, ফেল, আর খাবি না, খাবি না, এসব খাবি না।
সর, মাথা মাথা ঘুরে যাচ্ছে এমনি।
ওট
আরে যাও তো, তুমি যাও।
ফেল, ওট ওট, খাবি না, ওট, আর খাস না।
আচ্ছা ঠিক আছে দাও দেখি, দাও। ঠিক আছে খাবো না। আচ্ছা তুমি এর গন্ধ জানো যে কেমন?
আমিও কোনোদিন খাইনি, আমার গন্ধও জানি।
আরে শুকে দেখো তো কি এটা, শুকো শুকো
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কিসের গন্ধ লাগছে? ভাতের?
ভাতের শোকো, ভালো করে ভালো করে শোকো।
হ্যাঁ, ফ্যান ফ্যান ফ্যানের গন্ধ মনে হয় ওর মধ্যে ওষুধ থাকে, নেশা হয়ে যায়।
আমি কোনোদিন খাই এসব, তুমি জানো?
তুই খাস না তো আজকে বোতলে করে নিয়ে আসলি কেন?
তাই এইটা হারিয়া না, এটা ভাতের ফ্যান। ক্যামেরা ওই দেখো, এবার বিশ্বাস হচ্ছে তো? এটা ভিডিও করছিলাম,
তুই সবসময় ওর সঙ্গে মজা করিস
এটা ভিডিও করছিলাম মনে হচ্ছে তো?
তো। ওই তো দেখছি এখন ক্যামেরা।
এটা ভাই তো, এটা
হ্যাঁ, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে?
গাইস মাছকে প্র্যাঙ্ক হয়ে গেছে। ঠিক আছে তো মায়ের উপরে প্র্যাঙ্ক করে ফেলি, আর ভাইগুলো তো সবাইকে ডেকে নিয়ে এসে মজা করেছি, জমিয়ে দিয়েছি বাওয়াল কি। তো যাই হোক গাইস, আমার ভিডিও করছিলাম, ওখানে ক্যামেরা চলছে, তুমি দেখতে পারো। এমনি মালফাল খাইনি, সব কিছু দেখতে পারো, ওখানে সব সেটিং করা রয়েছে। লোকের বাড়িতে ফ্যান চেয়ে নিয়ে এসে তাই ভিডিও করছি কি লোকের বাড়িতে।
ভালো বুদ্ধি করেছো। আমি ভেবেছি চান করছিস, আমি তো ঘুমিয়েই পড়েছি।
তো যাই গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভাইয়ের চ্যানেল যাদের লাগে করে দিও। আর আজকে থোবড়াগুলো দেখে নাও কে কে রয়েছে, ঘোরো ঘোরো। এটা নেপুদা আমাদের, এটা আমার মামা, কিন্তু মামা মামা ভাগ্নে একসাথে বসে মারছিলাম। আর বাবাই ভাই তো রয়েছে, এটা আমার ঝকা ভাই। আমরা তিনজন চারজন আজকে একদম পুরো বসে জমিয়ে আসর করে দিয়েছি। সো ভিডিওটা যারা যারা দেখ, হ্যাঁ ও আমার দিদি ছিল, মানে আমার ঠাম্মাও একটু আমাদের সাথে একটু দিয়ে দিয়েছে ভালো করে। তো যাই হোক গাইস, আসছি নেক্সট প্র্যাঙ্কে। আর কেমন আছে কমেন্ট করে দিও কিন্তু। টাটা টাটা সবাই, টাটা টাটা টাটা, আসছি নেক্সট প্র্যাঙ্কে।